দুধ কি এক গ্রাম মোটরের? এক গ্রাম মোটরের। কি জাতের গরু ভাই? হলস্টাইন ফ্রিজিয়ান। দুধ কয়টা বেটা ভাই? পাঁচ কেজি। দর্শক বন্ধুরা পাঁচ লিটার দুধ হবে। ষাঁড় বাচ্চা না? দর্শক বন্ধুরা ষাঁড় বাচ্চা সহ হলস্টাইন ফ্রিজিয়ান গাভী। দুধের ই নাকি মোটরের মতো, এক গোড়া মোটরের মতো পাঁচ লিটার দুধ হবে। দাম চাচ্ছে কত টাকা এটার? এক লক্ষ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম আজকে চন্ডিমুড়া গরু হাটে। হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা সহ এই গাভীটি। এই গাভীর দাঁতছে কয়টা ভাই? ছয় দাঁতের। দর্শক বন্ধুরা পাঁচ লিটার দুধ হবে, ছয় দাঁতের একটি গাভী ষাঁড় বাচ্চা সহ এক লক্ষ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম আজকে চন্ডিমুড়া গরু হাটে। তো বাজারে পর্যন্ত কত টাকা বলছে ভাই? বাজারে পর্যন্ত কত টাকা বলছে? আপনার বেচা দাম কত? দর্শক বন্ধুরা বাজারে কিন্তু এক লক্ষ দশ বারো বলছে, এক লক্ষ বিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবে। এক লক্ষ বিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবে এই গাভীটি আজকে চন্ডিমুড়া গরু হাট থেকে। আমরা দেখতে পাচ্ছি কাস্টমার কিন্তু দেখতেছে গাভীটি, বাচ্চা দিয়ে দুধ খাওয়াই দেখতেছে। পাঁচ লিটার দুধ হবে। দর্শক বন্ধুরা পাঁচ লিটার দুধ হবে ষাঁড় বাচ্চা সহ এই মতো চন্ডিমুড়া গরু হাট থেকে। দর্শক বন্ধুরা এক লক্ষ বিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবে। তো দর্শক বন্ধুরা আপনাদের যদি কারো গাভীটি পছন্দ হয়ে থাকে তাহলে সরাসরি ওনার সাথে যোগাযোগ করে গাভীটি ক্রয় করতে পারবেন। আমি কিন্তু এই মুহূর্তে ভাইয়ের মোবাইল নাম্বার দিয়ে দেবো। তো ভাইয়ের মোবাইল নাম্বার বলেন একটু।
Zero one eight five three one eight five two three zero.
Zero one eight five three one eight five two three zero. দর্শক বন্ধুরা আমি কিন্তু ভাইয়ের মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা চাইলে সরাসরি ওনার সাথে যোগাযোগ করে এই গাভীটি ক্রয় করতে পারবেন। এছাড়াও ভাইয়ের কাছে অন্যান্য গাভী পাওয়া যায়, যেহেতু ওনাকে আমরা বিভিন্ন হাটে দেখে থাকি। অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে ওনার সাথে যোগাযোগ করে গাভী গরু ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।